আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবন আরবির দৃষ্টিকোণ থেকে প্রেম ও ভয় মানুষের আধ্যাত্মিক পথ চলার দুটি ডানা। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরবির দৃষ্টিতে প্রেম ও ভয় মানুষের আধ্যাত্মিক পথ চলার দুটি ডানা। এক ডানা ভেঙে গেলে যেমন পাখি উড়তে পারে না, তেমনি এই দুটো ডানা ছাড়া মানুষও আধ্যাত্মিকভাবে পূর্ণতা পায় না। প্রেম আকর্ষণের শক্তি। ইবনে আরবি বলেন, প্রেম হলো আল্লাহর আসল রহস্য। জগৎ সৃষ্টি হয়েছে প্রেমের কারণে। মানুষ আল্লাহকে খুঁজে বেড়ায় কারণ তার ভেতরে সেই প্রাথমিক প্রেমের টান আছে। প্রেম মানুষের হৃদয়কে নরম করে, বিনয়ী করে, অন্যকে আপন করে নিতে শেখায়। বর্তমান জীবনের উদাহরণ, যখন একজন মা নিঃস্বার্থভাবে সন্তানের জন্য ত্যাগ করেন, তখন সেটা ঈশ্বরের প্রেমের প্রতিফলন। যখন একজন শিক্ষক ছাত্রের মঙ্গলের জন্য সব ধৈর্য নিয়ে পড়ান, তখনও সেটা প্রেমের প্রতিফলন। প্রেম মানুষকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, যেমন ফুলের গন্ধ মৌমাছিকে টেনে নেয়। ভয় সুরক্ষার শক্তি। ইবন আরবি বলেন, প্রেম যেমন টানে, তেমনি ভয় মানুষকে সোজা পথে রাখে। ভয় মানে কেবল আতঙ্ক নয়, বরং সম্মান ও সচেতনতা। এই ভয় মানুষকে ভুল থেকে বাঁচায়, সীমা মানতে শেখায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন ডাক্তার যদি শুধু টাকার লোভে মিথ্যা চিকিৎসা দেন, সে ক্ষতি করবে। কিন্তু যদি সে ভয় পায় এটা করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, তাহলে সে সতর্ক হবে। একজন ব্যবসায়ী লাভের লোভে প্রতারণা করতে চায়, কিন্তু আল্লাহর কাছে জবাবদিহির ভয় তাকে থামিয়ে দেয়। এই ভয় মানুষকে রক্ষা করে, যেমন রাস্তার ট্রাফিক সিগন্যালের ভয় আমাদের দুর্ঘটনা থেকে রক্ষা করে। প্রেম ও ভয় দুই ডানা। প্রেম ছাড়া মানুষ শুকিয়ে যায়, আল্লাহ থেকে দূরে চলে যায়। ভয় ছাড়া মানুষ সীমা ভেঙে ফেলে, অহংকারে পড়ে যায়। তাই ইবন আরবি বলেন, প্রেম আর ভয় দুই ডানা একসাথে দরকার। ভাবুন, একজন ভ্রমণকারী মরুভূমির পথে হাঁটছে, তার চোখে আছে প্রেমের আলো, যা তাকে গন্তব্যের দিকে টানে।
আর তার পায়ে আছে ভয়ের বাঁধন, যা তাকে পথভ্রষ্ট হতে দেয় না। বর্তমান জীবনের উদাহরণ। আজকের ব্যস্ত জীবনে আমরা হয়তো দুটো দিকেই ভারসাম্য হারিয়ে ফেলি। কেউ শুধু প্রেমের টানে সবকিছু ক্ষমা করে দিয়ে অন্যায় মেনে নেয়, কেউ আবার শুধু ভয়ের কারণে কঠোর, শুষ্ক ও ভালোবাসাহীন হয়ে ওঠে। আধ্যাত্মিক পথের সত্য হলো, প্রেম আমাদের আল্লাহর কাছে নিয়ে যায়, ভয় আমাদের আল্লাহ থেকে দূরে পড়ে যাওয়া থেকে বাঁচায়। ইবনে আরবির দৃষ্টিতে প্রেম ও ভয় হলো মানুষের আত্মার দুটি ডানা। প্রেম আমাদের টেনে নিয়ে যায় আল্লাহর অসীম করুণার দিকে, ভয় আমাদের রক্ষা করে অহংকার ও অন্যায় থেকে। একসাথে এই দুই শক্তি মানুষকে আধ্যাত্মিক আকাশে উঠতে সাহায্য করে, যেখানে সে নিজের আসল পরিচয় খুঁজে পায়। প্রেম ও ভয় মানুষের আধ্যাত্মিক পথ চলার দুটি ডানা। দার্শনিক ব্যাখ্যা। প্রেম ও আকর্ষণের নীতি। ইবনে আরবি বলেন, সমগ্র সৃষ্টি প্রেমের কারণে টিকে আছে। আল্লাহ নিজের সৌন্দর্য প্রকাশ করতে চেয়েছিলেন, তাই সৃষ্টি করলেন। এই প্রকাশের মূল শক্তি হল প্রেম। প্রেম মানে আকর্ষণ, যা মানুষকে স্রষ্টার দিকে টানে। আধ্যাত্মিক ব্যাখ্যা। প্রেম হলো অস্তিত্বের ধ্রুবক শক্তি। যেমন চুম্বক লোহাকে টানে, তেমনি আল্লাহর প্রেম মানব আত্মাকে নিজের দিকে টানে। বর্তমান জীবনের উদাহরণ। যখন একজন মা বাবা সন্তানের জন্য নির্ঘুম রাত কাটান, তখন সেটা প্রেম। যখন একজন মানুষ নিজের স্বার্থ ভুলে অন্যকে সাহায্য করে, তখনও সেটা প্রেম। এই প্রেমই মানুষের হৃদয়কে নরম করে, তাকে আল্লাহর দিকে উন্মুক্ত করে। ভয় নিমন্ত্রণের নীতি। ভয় মানে আতঙ্ক নয়, বরং সচেতনতা ও সীমার বোধ। ভয় মানুষকে তার সীমাবদ্ধতা মনে করিয়ে দেয়। ভয় অহংকারকে ভেঙে দেয়, মানুষকে বিনয়ী করে। ইবনে আরবির মতে, ভয় ছাড়া প্রেম বিপথে যেতে পারে, আর প্রেম ছাড়া ভয় কেবল শুষ্ক নিয়মে পরিণত হয়। দার্শনিক ব্যাখ্যা। ভয় হলো নিয়ম রক্ষার শক্তি। যেমন নদীকে তীর বাঁধা রাখে, তেমনি ভয় মানুষকে নৈতিক সীমার মধ্যে রাখে। বর্তমান জীবনের উদাহরণ। একজন ব্যবসায়ী যদি ভয় না পায়, তবে লোভে প্রতারণা করতে পারে। কিন্তু যখন সে ভাবে, আমি যদি প্রতারণা করি তবে সমাজ, আইন আর আল্লাহর কাছে জবাব দিতে হবে, তখন সে সৎ থাকে। এখানে ভয় তাকে নৈতিক রেখায় ধরে রেখেছে। প্রেম ও ভয় দুটি ডানা। প্রেম ছাড়া ভয় মানুষকে কেবল শুষ্ক, সংকীর্ণ আর রোবটের মতো করে তোলে। ভয় ছাড়া প্রেম মানুষকে সীমাহীন ভোগ ও বিভ্রান্তিতে ডুবিয়ে দেয়। তাই ইবন আরবি বলেছিলেন, প্রেম ও ভয় হলো মানুষের আধ্যাত্মিক উড়ানের দুটি ডানা।
মানুষ হলো এক যাত্রী, আল্লাহর দিকে যাত্রা করছে। প্রেম তাকে গন্তব্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে, ভয় তাকে বিপদে পড়া থেকে রক্ষা করছে। এই দুই শক্তি ছাড়া যাত্রী কখনো নিরাপদে পৌঁছাতে পারবে না। সমন্বয়ের শিক্ষা। আজকের জীবনে আমরা প্রায়ই একদিকে হেলে পড়ি। কেউ শুধু প্রেমের নামে সব মেনে নিয়ে ভুলকেও আশ্রয় দেয়, কেউ আবার শুধু ভয়ের কারণে জীবনের কঠোর, নিষ্ঠুর ও ভালোবাসাহীন হয়ে যায়। ইবন আরবির শিক্ষা হলো, প্রেম মানে স্রষ্টার সাথে যোগের আকর্ষণ, ভয় সেই যোগের পথে সঠিকতা রক্ষা। যখন এই দুই শক্তি ভারসাম্য বজায় রাখে, তখনই মানুষ সত্যিকারের আধ্যাত্মিক বিকাশ লাভ করে। ইবনে আরবির দৃষ্টিতে প্রেম ও ভয় একে অপরের পরিপূরক। প্রেম মানুষকে আল্লাহর দিকে টানে, ভয় মানুষকে অহংকার, ভুল আর অন্যায় থেকে রক্ষা করে। এই দুই ডানা নিয়ে মানুষ আধ্যাত্মিক আকাশে উঠতে পারে এবং নিজের আসল পরিচয়, আল্লাহর রহস্যের প্রতিফলন উপলব্ধি করতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।